রাধে। তো একজন প্রভুজি আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছেন যে আমরা মূলত জপ করার সময় তর্জনী আঙ্গুল কেন ব্যবহার করি না। তো আসলে এটার উত্তর দেওয়া হয়নি, কিছু কাজে ব্যস্ত ছিলাম আর আসলে সামনে এক্সামও, তো সেই রকম কোনো ভিডিও তৈরি করা হচ্ছে না। তো সেটারই উত্তর আজকে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। অনেকে এটার বিভিন্ন ধরনের ডেফিনেশন দিয়ে থাকেন। অনেকে বলেন যে আমরা মূলত তর্জনী আঙ্গুল দিয়ে শাসন করি কাউকে, বা ঝগড়া করার সময় তর্জনী আঙ্গুল ব্যবহার করি। তো এই ধরনের আর কি কথা অনেকে বলে থাকেন, কিন্তু এগুলো মূলত শাস্ত্রীয় কথা নয়, এগুলো আর কি মানুষের এক ধরনের মন গড়া একটা কথা। কিন্তু এগুলো আমাদের শাস্ত্রে কোথাও লেখা নেই যে আমরা তর্জনী আঙুল দিয়ে শাসন করি জন্য এই আঙুলটা এখানে ব্যবহৃত হয় না। তো আসলে আমরা কিন্তু অনেকেই জানি যে তিলক করার ক্ষেত্রে এই তর্জনী আঙ্গুল আমাদেরকে মোক্ষ দিয়ে থাকে, অর্থাৎ মুক্তি লাভ আমরা পেয়ে থাকি এর মাধ্যমে। তো আর কৃষ্ণ ভক্তরা কখনো মুক্তি চায় না, কারণ কৃষ্ণ ভক্তদের যদি মুক্তি হয়ে যায় তাহলে সে আর কৃষ্ণ ভজন করতে পারছে না, তার আত্মা পরমাত্মার সাথে বিলীন হয়ে যায়। এর ফলে কি সে ভগবান শ্রীকৃষ্ণের সেবা কার্য থেকে বিরত হয়ে গেল। তো কৃষ্ণ ভক্ত হচ্ছে অতীব চালাক, আপনারা জানেন যে অতি চতুর হয়ে থাকে কৃষ্ণ ভক্তরা। তো তারা কখনোই মোক্ষ লাভ চায় না, তারা চায় যে এভাবেই ভগবানের ভজনা করতে, ভগবানের নাম গুণ কীর্তন করতে, ভগবানের সারা জীবন সেবা করে যেতে। তাই জপ করার ক্ষেত্রে আমরা তর্জনী আঙ্গুলটা ব্যবহার করি না। তো আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন প্রভুজি। রাধে রাধে সকলকে।